কৃষক তুলিছে ধান। হ্যাঁ, আজান চলেছে, তাই আসলে এমন একটা মুহূর্তে কৃষকের শেষ মুহূর্ত কাজের এরকম একটা মুহূর্ত সিনারিটা খুব ভালো লাগছে, তাই আপনাদের একটু তুলে ধরলাম। কৃষকের তোলা ধানগুলো আসলে মুষ্টিগত করে একত্রিত করেছে। আমি আসলে চারপাশ থেকে আটি বাঁধা ধানের ছড়াগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি। তাই আমার কাছে আসলে এই সিনারিগুলো খুব ভালো লাগে, সেই ভালো লাগা থেকেই এই ভাইটি আরো জায়গা করছে এখানে হয়তো আবার আর এক শালা রাখার জন্য। আসলে গ্রামীণ এই ভিউগুলো খুব ভালো লাগে, ভালো লাগা থেকেই আপনাদের ছোট্ট ছোট্ট ভিডিওগুলো করি। আসলে আমার ভালো লাগা এক একজনের এক এক রকম, সেই ভালো লাগা থেকেই এই কাজগুলো করে থাকি। আপনি এক একজন মানুষ এক একটা জিনিসের জন্য ভালোবাসা তৈরি থাকে। আমার কাছে আসলে কৃষি কাজের মধ্যে এক ধরনের ভালো লাগা কাজ করে, হয়তো বা আমি জানি না সেই ভালো লাগাটা কবে নাগাদ শেষ হবে, তবে আমার কাছে আমি কিন্তু অনেক বেশি পরিশ্রম করতে পারি না, তারপরেও ভালো লাগে। সেই ভালো লাগাটা আসলে কিভাবে প্রকাশ করবে বা কিভাবে পরিণত হবে সেটা জানি না। দেখতেছি, দেখেন এই যে ধানটা এনে এখানে ফেলবে, আমি আপনাদের এতটুকু দেখানোর চেষ্টা করছি। আমি আমার সন্তানকে নিয়ে এসেছি, সেও দেখতেছে আমার সাথে। আসলে আমরা সবসময় বাবা ছেলে চেষ্টা করি একই সাথে ঘুরে ঘুরেই সবকিছু অবজার্ভ করার এবং সবকিছু দেখার। এই ভাইটি ধানের আটি নিয়ে আছে। আসলে গ্রামীণ একটা প্রচলিত কথা আছে, এই ধান ওঠানোর সময় যে কষ্টগুলো সব মুছে যায় যখন এই ধানের বীজ আলাদা করে যখন এই কাজটা পরিচালনা করে যখন ধানগুলো হাতে পায়, তখন তার সকল দুঃখ কষ্ট মুছে যায়। আসলে একটা কথা থাকে না, শ্রমিকের ঘাম শুকানোর আগে যখন মজুরিটা হাতে পায়, ঠিক যে উৎসাহ উদ্দীপনা তার মধ্যে কাজ করে। একজন কৃষক সারা মাস, সারা দেখা যায় 6 মাস 7 মাস এক একটা ফসল তুলতে সময় লাগতে পারে, 3 মাসেও কিছু ফসল হয়। যে ফসলটা যে কয় মাসেই উঠুক না কেন, যখন সেই ফসলটা উঠে তার ঘরে ওঠে এবং এটা যখন সে বিক্রি করতে পারে বা নিজের খাওয়ার জন্য ব্যবহার করতে পারে, তখন এই সকল কষ্টই তার সার্থকতায় রূপ নেয়। আমি আপনাদের ছোট্ট এই ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করতেছি এবং অবশ্যই চেষ্টা করব এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও করার জন্য। আসলে পর্যাপ্ত সময় না পাওয়ার জন্য অনেক ভিডিও করতে পারছিলাম না, তাই আজ অনেক দিন পরে ভিডিও করার জন্য বের হয়েছি। Thank you, আসসালামু আলাইকুম।